আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের মতো আমরা সকালে বেরিয়ে পড়লাম আমার গাইডের সাথে আবার নতুন কোনো পাহাড় এবং চা বাগানের সন্ধানে।
এটা কাঁঠাল পাখি
এটা কি কাঁঠাল ঝড়ে পড়ছিল?
এরকম কাঁঠালও পাকছে। ও আর কিছু বাবাই দৌ না,
চিপে দেখো নিচে থেকে পাকছে তো, কাঁঠাল পেকে গেছে, ছোট্ট একটি কাঁঠাল ঝড়ে পড়ছিল।
বাবাই দৌ নিচের থেকে
আর কালকে দেখাইছিলাম এই নদীটা, পরশু দিন বা তার আগের দিন যে দুই দিন ভরপুর বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে পানি এই নদীটা প্রায় ভরে উঠছিল। আজ দুই দিন ধরে পানির নিচে চলে গেছে, দেখতেই পারছেন অনেকটা শুকাই গেছে। এই পরিপূর্ণ ভরা ছিল নদীটা। পাহাড়ি ঢল এবং বৃষ্টির পানি মিশে ঝর্ণার পানিও আছে এখানে, এই নদীটা ভরে ওঠে। ছোট্ট একটি নদী। দেখেন কত বড় বড় পাহাড়, জঙ্গল। চলো, এটা আমার গাইড।
ওইগুলোতে ভালো গাছ দেখলাম নিলাম পালাম পালানে গাছের লাগান ওইগুলো ভালো হইব।
কি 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 হয়েছে, কি হয়েছে
এটা ভালো হইব, এগুলো ভালোই বেশ বাবু।
একটু ভালো করে বলে, আমি বুঝলাম না, আমি বুঝলাম না তো।
এগুলো ভালো তুলিয়া তুলিয়া কি বান্ধিয়া বান্ধিয়া সুন্দর করে মুখ সারাইয়া দিয়া বাট না না এলা গুন্ডে বাসবা বাসিয়া আটি বান্ধা একটা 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 আটি বান্ধিয়া বানিয়া থইবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, এটা আমার গাইড নতুন কোনো পাহাড়ের সন্ধানে।
বাদে তো 25টা তো 26টা হয়ে যায়।
কি বলছে কিছুই বুঝতে পারছি না, সিলেটি ভাষায় কথা বলছে।
তুমি গিয়া বেচবা, যে দাম বেচমু এলে তিন দিব দিয়া টাকা দিব, বুঝছো নি?
জি জি জি।
ওই যে গিয়া খামে ওই দাঁড় কি বড় পাহাড়,
আমরা আজকে কোন কোন পাহাড়ে যাব? এটাও তো কোনো উঁচা পাহাড়
তো এই পাহাড়ে যাবো।
ওইদিকে।
হ্যাঁ,
আমার পায়ের অবস্থা একেবারে, পা ইনজুর্ড, একটা পা কাটা এবং আর একটা পা মনে হচ্ছে রগে ব্যথা লাগছে, হাঁটতে পারছি না।
ওই তো কত মোটা গাছ একটা।
আজ দুইটা তিনটা দিন পাহাড়ে হেঁটে হেঁটে প্রচণ্ড পা ব্যথা।
তোমার আমি ছোট ছোট ফুল দেখাবো, নিচে তুমি তুলে যাও।
আর এই তো একেবারে দৌড়ায় দৌড়ায় পাহাড়ে উঠছে, কিন্তু আমার তো হাঁটে উঠতে পারছি না। এ দেখেন নদীর পানি অনেকটা কমে গেছে, কালকে দেখাইছিলাম প্রচুর পানি ছিল।